ভয়াবহ খরার কারণে খাদ্য সংকটে পড়া মানুষদের খাওয়াতে হাতি মারার পরিকল্পনা করছে জিম্বাবুয়ে। দুইশো হাতি বাছাই করে মেরে তাদের মাংস খরাপীড়িত এলাকাগুলোতে বিতরণ করবে বলে ঘোষণা করেছে দেশটির বন্যপ্রাণী কর্তৃপক্ষ। মঙ্গলবার বন্যপ্রাণী কর্তৃপক্ষের মুখপাত্র টিনাশে ফারাও জানান, এই পরিকল্পনার মাধ্যমে দেশে যেসব অঞ্চলে প্রচণ্ড খরা চলছে সেখানকার মানুষের খাদ্য চাহিদা মেটানোর চেষ্টা করা হবে। এবারের খরার প্রধান কারণ এল নিনো, যা africa র দক্ষিণাঞ্চলে ফসলকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এই কারণে পুরো অঞ্চল জুড়ে প্রায় ছয় কোটি আশি লাখ মানুষ খাদ্য সংকটে পড়েছে। খরার পাশাপাশি হাতির অতিরিক্ত সংখ্যা অঞ্চলটিতে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশটির সংরক্ষিত অঞ্চলে পঞ্চান্ন হাজার হাতির জায়গায় বর্তমানে প্রায় চুরাশি হাজার হাতি বাস করছে, যা পরিবেশের উপর চাপ সৃষ্টি করছে। এই উদ্যোগের পেছনের আরেকটি কারণ, সেখানে হাতি এবং মানুষের মধ্যে সংঘর্ষের সংখ্যা বেড়ে চলছে। গত বছরে হাতির আক্রমণে পঞ্চাশ জন মানুষের মৃত্যু হয়েছে। এসব সংকট মোকাবিলায় হাতির সংখ্যা কমিয়ে আনার একটি কার্যকরী উপায় খুঁজছে জিম্বাবুয়ে। সম্প্রতি নামিবিয়া একইভাবে তিরাশিটি হাতি মেরে সেগুলোর মাংস খরাপীড়িত এলাকায় বিতরণ করেছে। জিম্বাবুয়ের এই পদক্ষেপকেও সেই উদাহরণের অংশ হিসেবে দেখা হচ্ছে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.